পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব-17 চ্যাম্পিয়নশিপে প্রথম সেমিফাইনালে দুর্দান্ত জয় বাংলাদেশের। বাংলাদেশ পাকিস্তান দ্বৈরথে উত্তেজনা ছিল সর্বশেষ সীমায়। মাঠে নামার আগেই মনে হচ্ছিল লাল সবুজের যুবারা যে জয় চাইবে। ম্যাচ শুরুর মাত্র ৩ মিনিটে পাকিস্তানের গোলরক্ষক সামার রাজ্জাকের ভুল থেকে সুযোগ পায় বাংলাদেশ। অপু রহমান বক্সের সামন থেকে ফয়সালের কাছে পাস দেন। ফয়সাল ডান পায়ের নিখুঁত প্লেসিং শটে ফাঁকা পোস্টে বল জালে পাঠিয়ে লিড নিয়ে আসেন। চতুর্থ মিনিটে মোহাম্মদ আরিফের পাস পেয়ে বাঁ পায়ের শটে অপু রহমান ব্যবধান দ্বিগুণ করেন। দুই ডিফেন্ডার ও গোলরক্ষকের উপর দিয়ে বল জালে পৌঁছায়। ১৩ মিনিটে বাংলাদেশ ৩-০ ব্যবধান তৈরি করছিল ফয়সালের গোল দিয়ে, কিন্তু লাইন্সম্যানের পতাকা উঠায় বাতিল হয়। এরপর আবদুল্লার গোলও বাতিল হয় অফসাইডে থাকার কারণেই। ৫৩ মিনিটে ফয়সাল আবার এক শট চেষ্টা করেন, কিন্তু কেবলমাত্র জালে ঢোকার এক মুহূর্তের জন্য গোল হয়নি। গোলের জন্য মরিয়া হয়ে ওঠে পাকিস্তান, বেশ আক্রমণে যায়, কিন্তু বাংলাদেশের শক্তিশালী ডিফেন্স এবং অফসাইডের ফাঁদ তাদের বক্সে ঢুকতে দেয়নি। শেষ পর্যন্ত লাল সবুজের যুবারা ২-০ ব্যবধানে জয় নিশ্চিত করে। মাঠ ছাড়ার সময় উল্লাসে ভাসে পুরো দল। অপুর স্পিড, ফয়সালের নিখুঁত প্লেসিং শট এবং রক্ষণের দৃঢ়তা মিলিয়ে বাংলাদেশ ফাইনালে পৌঁছায়। আগামী ২৭ সেপ্টেম্বর ফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের যুবারা। এখন অপু ফয়সালদের চোখে একটাই স্বপ্ন, সাফ চ্যাম্পিয়ন হওয়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।